তাহলে কি পাকিস্তানের দেখানো পথে হাঁটছে বাংলাদেশ? এই কথাটা কেন বললাম? দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে আপনারা সবাই জানেন পাকিস্তানের ম্যাচগুলা শ্রীলঙ্কার মাঠে অনুষ্ঠিত হবে। সেই জায়গা থেকে কিন্তু এখন বলা হচ্ছে বাংলাদেশের যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলো যাতে শ্রীলঙ্কার মাঠে অনুষ্ঠিত হয় বা ভারত থেকে শ্রীলঙ্কার মাঠে ট্রান্সফার করা হয়, তার জন্য কিন্তু আইসিসির কাছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ভাই কিন্তু আবেদন করেছেন। এবং কেন করেছেন সেটাও আপনারা জানেন। মোস্তাফিজুর রহমানকে IPL থেকে বাদ দেওয়া হয়েছে নিরাপত্তার ইস্যু দেখিয়ে, যেখানে কয়েকটা উগ্রবাদী সংগঠনের ভয়ে মোস্তাফিজুর রহমানকে তারা IPL খেলার সুযোগ দিচ্ছে না। সেইখানে বাংলাদেশের ক্রিকেট দল পনেরো বিশ জনের একটা টিম নিয়ে ভারত যাবে, তাদেরকে কিভাবে নিরাপত্তা দেবে এটা নিয়ে কিন্তু সবাই টেনশনে আছে। নর্মালি যে কোনো মানুষের টেনশন লাগার কথা বা চিন্তা আসার কথা যে যেখানে যেই দেশ একটা মানুষকে নিরাপত্তা দিতে পারে না, তারা পনেরো বিশ জন মানুষকে কীভাবে নিরাপত্তা দেবে। তো এটা নিয়েই কিন্তু সবাই কথা বলতেছে। আর এখন কিন্তু মোটামুটি কনফার্ম করে বলা হচ্ছে যে বিশ্বকাপের সকল ম্যাচ যাতে শ্রীলঙ্কায় হয় সেই বিষয়ে আইসিসির কাছে আবেদন করেছে বিসিবি। তো এটা কিন্তু খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে, আমি যেটা মনে করি, এই জন্যই বললাম। কারণ পাকিস্তানও কিন্তু পাকিস্তানের ম্যাচগুলো আপনারা সবাই জানেন শ্রীলঙ্কার মাঠে খেলবে, ভারতে কিন্তু তারা খেলবে না। সেই জায়গা থেকে কিন্তু আমি এই জন্যই বললাম যে পাকিস্তানের পথে কি হাঁটছে বাংলাদেশ, এটা কিন্তু ভালো একটা সিদ্ধান্ত। আমি যেটা মনে করি বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কার মাঠে খেলা হলে ভালো হবে। তো এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, এই যে বাংলাদেশের বোর্ড প্রেসিডেন্ট আসলে বাংলাদেশের খেলাগুলো শ্রীলঙ্কার মাঠে নিয়ে যাওয়ার জন্য আবেদন করছে, এটা কতটা ভালো করছে বলে আপনাদের মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।